হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি যে যতগুলো অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করি সবগুলো অ্যাপস কিন্তু পেমেন্ট করে। তো আজকেও আপনাদের মাঝে আমি এমন একটা অ্যাপসের কথা বলবো যে অ্যাপসটা ইতিমধ্যে আমি কিছুদিন আগে প্রায় এক মাস আগে শেয়ার করছিলাম। তো অ্যাপসটাতে অনেকে পেমেন্ট পায়নি, অনেকে বা বাজে কমেন্ট করে যে ভাই এইগুলো অ্যাপস পেমেন্ট করে না। তো আজকে আমি সাতাশশো টাকার মতো payment পেলাম। তো সাতাশশো নব্বই টাকা আমি payment পেলাম। payment প্রুফ সহ আপনাদেরকে দেখাবো। অ্যাপসটার নাম হচ্ছে Scash. অ্যাশ ক্যাশে অনেকে কাজ করেন, কিন্তু মানে অনেকে কাজ করছেন, অনেকে আবার ফ্লাক্সি, মানে ফ্লাক্সিটা আজ থেকে দেওয়া শুরু করবে। তো যারা যারা মানে মানে বিকাশে উইথড্র দিচ্ছিল তারা পেমেন্টটা করতেছে। তো কালকে আমি payment পাচ্ছিলাম রাতের বেলা, তো ব্যস্তর কারণে কালকে আমি ভিডিওটা বানাইতে পারিনি। তো আজকে আবার আপনাদের মাঝে আমি ভিডিওটা তৈরি করতেছি। তো তার আগে আপনাদেরকে আমি payment প্রুফ দেখাবো। তার আগে একটা কথা বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই আমি যতগুলো অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করি, তো কালকে দেখুন আমি এই অ্যাপসটা শেয়ার করছি ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট payment করে ভাই। আমি যতগুলো অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করি প্রত্যেকটা অ্যাপস কিন্তু payment করে। আপনারা ধৈর্য মতো কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট payment পাবেন। আর যদি অনেকে আছে যে এই অ্যাপসটা কিন্তু কয়েকটা প্রবলেম আছে, যেগুলো প্রবলেম কিন্তু আমি আপনাদের মাঝে এ টু জেড সব কিছু বলে দেবো। তো আজকে আমি Scash নিয়ে কথা বলতেছি, অ্যাশ ক্যাশের payment প্রুফ দেখাবো আর অ্যাশ ক্যাশে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখাচ্ছি। তো ফার্স্ট টাইমে আমি payment প্রুফটা দেখাই আপনাদেরকে। তো প্রথম payment প্রুফটা আপনারা দেখুন, এখানে কিন্তু আমি আপনার এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা payment পাইছি। আপনারা দেখুন Scash এখানে লেখা আছে Scash, আপনারা খেয়াল করুন, দেখুন Scash থেকে কিন্তু আমি এখানে payment পাইছি। তারপর আরেকটা payment প্রুফ দেখাচ্ছি আমি। তো এখানে আমি এক হাজার দুইশো চল্লিশ টাকা payment পাইছি। তো আপনারা অবশ্যই আপনারা payment প্রুফগুলো দেখছেন। তো এটা হান্ড্রেড পার্সেন্ট payment করতেছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারেন, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট payment করে, এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আর একটা কথা বলি, এটা আমার অন্য একটি মোবাইল থেকে এই পেমেন্টটা পাইছি, কারণ আমার দুইটা Scash অ্যাকাউন্ট করা আছে। তো আগের যে অ্যাশ ক্যাশটা আছে ওইখানে আমার বড় একটা টিম আছে। তো আজকে যে ভিডিওটা শেয়ার করবো এখানেও একটা বড় টিম করার চেষ্টা করতেছি। তো অবশ্যই যারা যারা অ্যাকাউন্ট করতে পারেন না তাদেরকে এখন আমি দেখাবো কীভাবে অ্যাশ ক্যাশে অ্যাকাউন্ট করবেন আর এখান থেকে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো অ্যাশ ক্যাশের অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা এখন দেখাবো আপনাদেরকে। যখন আপনারা অ্যাপসটাতে প্রবেশ করবেন তখন আপনাদের মাঝে এই ধরনের পেজ চলে আসবে। তো আপনারা অ্যালাউ করে দিবেন, দেওয়ার পরে এই ধরনের একটি পেজ আসবে। তো একটু ওয়েট করবেন, তারপর আপনাদের মাঝে এই ধরনের পেজ চলে আসবে। তো আপনারা কী করবেন, এখানে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন, এই যে রেজিস্ট্রেশন লেখা আছে এখানে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পরে আপনাদের মাঝে এই ধরনের একটা ফর্ম চলে আসবে। তো এখানে রেফারেল কোড দিবেন আগে। তো ফার্স্ট টাইমে রেফারেল কোড চাইবে। তো রেফারেল কোডটা অবশ্যই six zero five six three zero, মানে ষাট ছাপ্পান্ন তিরিশ, এটা আমার রেফারেল কোড। অবশ্যই আমার রেফারেল কোডে আপনারা জয়েন হবেন। তো আমার রেফারেল কোডে জয়েন হলে অবশ্যই সব সহযোগিতা আপনাদেরকে করবো। আর যারা যারা payment পাচ্ছেন না তাদেরকে অবশ্যই কমেন্ট করতে বলবো। আর আমার whatsapp গ্রুপটা দিয়ে দেবো, আপনারা গ্রুপে জয়েন হয়ে আমি আপনাদের পেমেন্টটা নেওয়ার ব্যবস্থা করে দেবো। তো হান্ড্রেড পার্সেন্ট ভালো একটি অ্যাপস, এটা payment করতেছে। অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা payment পাইছেন কি না। আর যারা ফ্লাক্সি দিচ্ছেন অবশ্যই আজকে আজ তিরিশ তারিখের আগের মধ্যে সব প্রত্যেকের ফ্লাক্স ফ্লাক্সি আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনাদের মাঝে এই ধরনের একটা পেজ চলে আসবে। তখন আপনারা কি করবেন, এখানে আপনারা ইউজার নামটা দিবেন, এখানে আপনাদের ইমেল দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে আপনারা নাম্বারটা দিবেন। যদি অন্য কান্ট্রি হন তো ইন্ডিয়া কান্ট্রি হলে ইন্ডিয়া সিলেক্ট করে ইন্ডিয়া নাম্বারটা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করার রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর কন্টিনিউর উপর ক্লিক করবেন। এই কন্টিনিউর উপরে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো তখন আপনারা অ্যাপসাতে প্রবেশ করবেন। তো অ্যাপসাতে প্রবেশ করতে গেলে আপনাদের কী ধরনের একটা পেজ চলে আসবে সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তারা একটা কথা বলবো, যারা যারা Digital Online BD চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি লাল দাগের উপর ক্লিক করবেন। লাল দাগের উপর ক্লিক করলে এটা সাদা হয়ে যাবে। পাশে ঘন্টাটি গেছে, ঘন্টাটিকে টাচ করলে সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা সাইটের লিঙ্ক খুঁজে পাচ্ছেন না তারা এই টাইটেলের উপর এই লেখার উপর ক্লিক করবেন। এই লেখার উপর ক্লিক করলে দেখবেন নিচে সাইটের লিঙ্ক আছে। তো এখানে রেফারেল কোড সম্পূর্ণ সম্পূর্ণ দিয়ে দিব। অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাবো আপনার অ্যাকাউন্টে কাজ কীভাবে করবেন অ্যাপসে। আর এখানে অটোমেটিক আপনারা ঢুকবেন। এখন ভেরিফাইয়ের জন্য আপনাদের এখানে একটা কোড চাইবে, অবশ্যই ভেরিফাই এই যেমন কোড চাইবে, এই কোডটা আপনারা অবশ্যই সেট করে নেবেন। তো এই কোডটা সেট করে নেওয়ার পর সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটাতে ঢুকে গেছে। দেখুন এই এইটা আমার কিন্তু নতুন একটি অ্যাকাউন্ট, প্রায় আমি একসাথে দুইটা অ্যাকাউন্ট খুলছিলাম, একটা অন্য ফোন, তো ওই ফোনে একটু প্রবলেমের জন্য ওইখানে আমি ভিডিওটা তৈরি করতে পারলাম না। তো এখন আমি এই ভিডিও মোবাইল দিয়ে ভিডিওটা তৈরি করতেছি। তো তখন আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখুন আমার এখানে কিন্তু এই অ্যাপসেও কিন্তু আমার তিন ডলারের উপর ইনকাম হয়েছে। তো দেখুন তিন ডলার। তো আমি এখান থেকে দেখুন আমি এখান থেকে উইথড্রগুলো দিছিলাম। তো আমি এখন উইথড্র হিস্টোরিতে চলে যাই। এখানে আপনারা উইথড্র হিস্টোরিতে গেলেও আপনাদেরকে পিন কোডটা চাইবে, সরি। তো এখানে আরেকটা নিয়মে আপনাদেরকে বলবো, এখানে আপনারা রকেট, বিকাশ রিচার্জ নিতে পারবেন, সরি রিচার্জ নিতে পারবেন, বিকাশে নিতে পারবেন, তো ফ্লাক্সে নিতে পারবেন, পেপালেও নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে সরাসরি এই উইথড্র হিস্টোরিতে ক্লিক করব। তো এখানে আমি ফ্লাক্সের উপর ক্লিক করলাম, করে কন্টিনিউ উপর ক্লিক করার পর দেখুন এই পাশে উইথড্র হিস্টোরি লেখা আছে। তো উইথড্র হিস্টোরির উপর ক্লিক করলাম। তো ইতিমধ্যে এটা অ্যাপস নিয়ে সবাই জানে, তারপরেও আমি নতুন করে কিছু বলতেছি না। দেখুন এগুলো কিন্তু পেন্ডিংয়ে আছে। তো এক ডলার এক পয়েন্ট ষাট সেন্ট আমার এখানে পেন্ডিংয়ে আছে। তো এইগুলো আশা করা যায় দেখুন কাল কাল বা তিরিশ তারিখের আগে আমি পেমেন্টটা পেয়ে যাব। তো আপনাদেরকে আমি payment প্রুফ দেখাইছি যারা বিকাশে। তো এখন কাজটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। কাজ করার জন্য আপনার সোজা এটি একটি কাজ করতে পারেন, আপনার টিম করেন, এখানে সাত লেভেল রেফারেল কমিশন আছে। মাই টিমের এখানে দেখুন মোটামুটি এখানে আমার অনেকে জয়েন আছে, যারা এখন মানে কিছুদিন আগে এটা পেমেন্ট করেনি বলে অনেকে কাজ বাদ বন্ধ করে দিয়েছে, প্রায় অনেকে জয়েন আছে। দেখুন প্রচুর জয়েন আছে। তো ওরা অবশ্যই আমার আজকের ভিডিও দেখে আপনারা প্রত্যেকে কাজ করা শুরু করে দেবেন। তো এখন আমি আপনাদেরকে Scash আনের উপর ক্লিক করবেন, তারপর টাচ টাচ আন। তো ভিডিও কানেক্ট ভিডিও দেখার আগে অবশ্যই আপনারা ভিডিও কানেক্ট করবেন, করার পর যে কোনো একটা ভিপিএন কানেক্ট করার পর ভিডিওর উপর ক্লিক করলে অবশ্যই ভিডিও দেখতে পারবেন। তো এখন আমি দেখুন এখানে আপনাদেরকে একটা কাজ দেখাচ্ছি। দেখুন প্লের উপর ক্লিক করবেন, প্লের উপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখবেন কিছু অ্যাড আসবে। এখানে সত্তর সেকেন্ড ওয়েট করতে হবে, একটা অ্যাড আসবে, একটা কেটে দিলে আমাদের একটা ইমপ্রেশন শেয়ার। যেভাবে চব্বিশটা করলে কিন্তু আমাদের এখানে প্রথম দিনের এই একটা টাস্ক কমপ্লিট হবে। তো এইভাবে আপনি যদি এখানে ষাটটা টাস্ক কমপ্লিট করতে, নয়টা টাস্ক আছে, নয়টা টাস্ক কমপ্লিট করলে আপনাদের মোটামুটি প্রায় আপনার বিশ টাকার উপর বিশ ত্রিশ টাকা হয়ে যাবে। আর এখানে যদি আপনি টিম করতে পারেন তাহলে আরও প্রচুর পরিমাণ ইনকাম হবে। তো দেখুন এইভাবে কিন্তু দেখুন আমার কিন্তু তিনটা হয়ে গেছে। তো এইভাবে আপনার কাজগুলো করে নেবেন। আর এখানে ক্লিকের উপরে একটা আপনার যে কোনো একটা দেখুন অ্যাটের উপর ক্লিক করতে বলবেন। যখন ক্লিকের উপরে ক্লিক করলে আপনারা ওইখানে বিশ সেকেন্ড বা এক মিনিটের মতো অপেক্ষা করতে বলবে। আর ডাউনলোডের সময় দেখুন এটা এই এটাটা একটা ডাউনলোড আছে, তো এখানে ডাউনলোড করে নেবেন অ্যাপসটা প্লে স্টোরি থেকে। তো সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝাই দিতে পারলাম তো, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সটে আরও ভালো ভালো ভালোভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। তারপর আগের ভিডিওগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইগুলোতে দেখলে আপনারা কাজটা বুঝতে পারবেন। আর অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা কথা বলবো যে মাই গ্রুপে যাবেন, তারপরে যদি যারা যারা পেমেন্ট পাচ্ছে না তাদেরকে অবশ্যই বলবো আপনারা পেমেন্ট পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার রেফারেল কোডটা এখানে পাবেন, অবশ্যই আমার রেফারেল কোডে জয়েন হবেন আপনারা। আর লেভেল লেভেল ভিউটা দেখে নেবেন এখানে। আর সম্পূর্ণভাবে আপনারা এখানে ভালোভাবে পড়ে বা দেখে নেবেন অবশ্যই। আর এখানে মানে সব মাসে একবার পেমেন্ট করে। যদি আপনি আজকে পাঁচ পাঁচ তারিখে উইথড্র দিচ্ছেন, সামনের মাসের আপনি পাঁচ তারিখের আগে পেমেন্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেমেন্টের মানে মাসের মাসের শেষে ওরা পেমেন্ট করে। আর এইখানে আরেকটা কথা বলবো, যারা মানে যেমন আমি আমার নিজের কথা বলবো যে আগে ছিল প্লুটো অ্যাপসের, কিন্তু আমরা কাজ না করলেও কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাইতাম। তো এই এই অ্যাপসের নতুন একটা আপডেট দিছে যে আপনাদেরকে এখানে নয়টা টাস্কের মধ্যে সাতটা টাস্ক আমরা নিজেও পূরণ করতে হবে, কারণ এখানে বসে থাকার কোনো সুযোগ নাই। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।